হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। প্রতিদিনের মতো আজই নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে ডাল রান্না। আর সেই ডালটা কিন্তু মুসুরি ডাল বা চানার ডাল নয়, একটু ব্যতিক্রম। সেই ব্যতিক্রম ডালটা হচ্ছে শিমের বিচির ডাল। এই শিমের বিচির ডালটা আজকে আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি কিভাবে রান্না করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। খুব কম মশলায় আর ঘরোয়াভাবে রান্না করব। সারা বছর মুখে লেগে থাকবে যদি এইভাবে আপনারা রান্না করে খান। তাহলে বন্ধুরা দেখে নেন আমি এটা কিভাবে রান্না করি। এখানে নিয়েছি আমি শিমের বিচি। এটা আমি রাতকে ভিজিয়ে রেখেছি, অনেকটা লুলিয়ে গেছে। এখন এটা কুসা উষা ছাড়িয়ে আমি পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এটা দিয়ে আমি রান্না করব ডাল। অন্যদিকে আমি নিয়েছি রুই মাছ, আস্ত একটা রুই মাছ নিয়েছি। এটা আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। প্রায় আধা কেজির মতো হবে এই রুই মাছের মাথাটা। আর এদিকে আমি যে শিমের বিচিগুলা রেখেছি এগুলা সিদ্ধর জন্য বসিয়ে দেব চুলাতে। কিছুক্ষণ অপেক্ষা করব এগুলো সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু আমি গতকাল রাতে এটা ভিজিয়ে রেখেছি, অনেকটা নরম হয়ে গেছে, বেশিক্ষণ লাগে না সিদ্ধ হওয়ার জন্য। দেখেন কিছুক্ষণ পর আমি দেখলাম যে শিমের বিচিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিলাম। কিছুক্ষণ রেখে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্য। আর মাথাগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজি করা যায়। এখন আমি হলুদ মরিচ দিয়ে, লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখেন আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। দেখেন আমি খুব ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। দেখেন মাখাগুলো আমার অলরেডি শেষ। এখন এগুলো আমি ভাজি করে নেব। ভাজি করার জন্য গরম এক কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হয়ে যাবে ঠিক তখনই আমি এক টুকরো এক টুকরো করে মাছের মাথাগুলো দিয়ে দেব ভাজি করার জন্য। দেখেন আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। এগুলো ভাজি হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। একদম লাল লাল করে কিন্তু ভাজি করতে হবে। দেখেন এক সাইড ভাজি হয়ে গেছে, আমি অন্য সাইডে ফিরিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে ভাজি হয়ে যায়। দেখেন দুই সাইডই কিন্তু ভাজি হচ্ছে খুব ভালোভাবে। এখন আমি নামিয়ে নেব। আমি একদম লাল লাল করে ভাজি করে নিয়েছি। তারপর একই কড়াইতে আমি দিয়ে দেব শুকনো মরিচ। তারপর এটার মধ্যে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটা তেলের মধ্যে ভেজে নেব। দেখেন আমি লাল লাল করে এগুলো ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়ার পর এটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে আরও কিছুক্ষণ এটা তেলের মধ্যে ভেজে নেব। দেখেন, আমি একটা ছেনির সাহায্যে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এটার মধ্যে হলুদ, স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ। আপনারা যতটুকু মরিচ খান অবশ্যই ততটুক দেবেন। তারপর এটার মধ্যে ধনে গুঁড়া, জিরার গুঁড়া 2 চামচ দিয়ে দিলাম। দেওয়ার পর এটা খুব ভালোভাবে এখন কষিয়ে নেব। কষানোর মাধ্যমে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর মশলার একটা সুন্দর কালার চলে আসবেন। আপনারাই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে কষানোর মাধ্যমে। তারপর আমি এটার মধ্যে দিয়ে দেব শিমের বিচি। শিমের বিচি দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নেব। দেখেন, আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা মশলার সাথে ভেজে নিচ্ছি। দেখেন, আমার ভাজা অলরেডি শেষ। এটার মধ্যে আমি এখন জল অ্যাড করব। জল আমি দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে দেব। এখন দেখেন, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব জলটা ফোটার জন্য। এর আগে আমি এটার মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন, একটু করে একটু করে করে পুরো মাছটাই আমি মাছের মাথাটাই দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব কিছুক্ষণ জলটা ফোটার জন্য। দেখেন, 15 থেকে 20 মিনিট পর দেখলাম জলটা একদম ফুটে গেছে, I mean মাথাটা ডালটা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন, অলরেডি আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে। দেখেন কত সুন্দর কালার এসেছে, একদম ডালের যে অরিজিনাল কালারটি সেটাই কিন্তু চলে এসেছে। এটা আপনার গরম ভাতের সাথে অবশ্যই খাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।